প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আপনাদের স্বাগত জানাচ্ছি কানাডা থেকে। আহ, আপনারা হয়তো জেনে গিয়েছেন, যারা কানাডা স্টুডেন্ট ভিসায় আসতে চান তাদের জন্য যে ব্যাংক সলভেন্সির কিছু নতুন নিয়মকানুন চেঞ্জ হয়েছে, আগামী সেপ্টেম্বর থেকে সেই নিয়মটি কার্যকর হবে। তো নিয়মটি হচ্ছে বেসিক্যালি কানাডাতে যারা পড়তে আসবেন তাদের ব্যাংক সলভেন্সি আগের চেয়ে কিছুটা বেড়েছে, আগের চেয়ে কিছুটা বেড়েছে এবং এটা সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। তো ফল সেশনের পরে যারা পড়তে আসবেন আহ, তারা তাদের জন্য এই নিয়মটা প্রযোজ্য হবে। তো এ নিয়ে আমি প্রথম আলোতে একটি তিন চার দিন আগে লেখা লিখেছিলাম। আহ, সেই লেখাটা যদি একটু দেখাই, এখানে আমি আহ, বিস্তারিত বলেছি প্রথম আলোর এই লেখাটিতে। আহ, যারা কানাডা সম্বন্ধে আগ্রহী তারা এই আমার লেখাটা প্রথম আলোতে গিয়ে আহ, পড়ে আসতে পারেন। তো আর একটা বিষয় বলি যে আহ, প্রথম আলোর শিক্ষা পাতা সহ বিভিন্ন জায়গায় লিখি আমি। যদি আহ, যারা প্রথম আলোতে আমাকে ফলো করেন না তারা প্রথম আলোটা রেগুলার দেখতে পারেন। আহ, তো এই হচ্ছে অবস্থা। তো সেই সলভেন্সির বিষয়টা কি সেটা নিয়ে একটু কথা বলব। আহ, আশা করি ভিডিওটি সাথেই থাকবেন। তেমন কোনো চেঞ্জ না, অর্থাৎ অতিরিক্ত কিছু আপনাকে টাকা গুনতে হবে এখন যদি কানাডাতে আপনি আহ, পড়তে আসেন তাহলে আগের চেয়ে ব্যাংক সলভেন্সিতে অতিরিক্ত কিছু টাকা গুনতে হবে। তো আহ, যেটা হচ্ছে যে দুই হাজার এক সালের দুই হাজার পঁচিশ সালের এক সেপ্টেম্বর থেকে আপনি যদি কানাডায় স্টাডি পারমিট নিয়ে আসেন তাহলে এই নীতিমালাটার পরিবর্তন হয়েছে। অর্থাৎ এক বছরের আপনার থাকা খাওয়ার যে খরচ, অর্থাৎ এক বছরের যে জীবনযাত্রার খরচ, তাতে সেখানে আপনাকে এখন দেখাতে হবে বাইশ হাজার আটশো পঁচাশি ক্যানাডিয়ান ডলার। অর্থাৎ আহ, আপনার থাকা খাওয়া খরচ বাবদ বাইশ হাজার আটশো পঁচানব্বই ক্যানাডিয়ান ডলার আহ, দেখাতে হবে, যেটা আগে ছিল বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ ক্যানাডিয়ান ডলার। অর্থাৎ দুই হাজার দুইশো ক্যানাডিয়ান ডলারের মতো আহ, বেড়েছে। এছাড়াও আপনার থাকতে হবে এক বছরের টিউশন ফি এবং ট্রাভেল সহ আহ, অন্যান্য এক্সপেন্ডিচার, যেমন এটা স্বাভাবিক যে আসবেন, আপনার জামা কাপড় কিনবেন, আপনার ব্যাগ ব্যাগেজ গুছাবেন, আহ, সেই ক্ষেত্রে আপনার সেই খরচটা আহ, থাকতে হবে। তো আহ, যেটা হচ্ছে যে আপনার টিউশন ফি আমি ধরে নিলাম। তো এখন একটু আসেন যে কত ডলার আপনার দেখাতে হবে। তো এটা বাংলা টাকায় কনভার্ট করে নেবেন, বাংলাদেশি টাকায় ধরে নেন হায়েস্ট নব্বই, হায়েস্ট নব্বই। তো এই টাইপের একটা জিনিস একটু ধরে নেন বা আহ, এই টাইপের হিসাব করে নেবেন। তো আপনার বি- আমরা ধরে নিলাম যে ইউনিভার্সিটির আপনার টিউশন ফি হবে বিশ হাজার ক্যানাডিয়ান ডলার, আমরা ধরে নিলাম। তো আহ, যদি বিশ হাজার বিশ হাজার ক্যানাডিয়ান ডলার ধরে যদি আমরা আগাই তাহলে আপনার যে লিভিং এক্সপেন্স, সেই লিভিং এক্সপেন্সটা আপনার হবে বাইশ হাজার আটশো পঁচানব্বই ক্যানাডিয়ান ডলার, আপনার টিউশন ফি বিশ হাজার কানাডিয়ান ডলার এবং আপনার ট্রাভেল এক্সপেন্স বা অন্যান্য খরচ বাবদ আমি ধরলাম আ- আড়াই হাজার ক্যানাডিয়ান ডলার আমি ধরলাম। তো আপনার মোট খরচ হবে পঁয়তাল্লিশ হাজার তিনশো পঁচানব্বই ক্যানাডিয়ান ডলার, যা বাংলাদেশি মুদ্রায় যদি আপনি কনভার্ট করেন তাহলে একচল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা, অর্থাৎ একচল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা রাফ হিসাব। তো আবারও বলি, আপনি যদি কানাডায় পড়তে আসেন একা, এটা হচ্ছে একার জন্য, একার জন্য পড়তে আসলে এখন যদি বিশ হাজার ডলার টিউশন ফি হয়, বিশ হাজার ডলার টিউশন ফি হলে আপনার সর্বসাকুল্যে পঁয়তাল্লিশ হাজার তিনশো পঁচানব্বই ক্যানাডিয়ান ডলার আপনার ব্যাংকে থাকতে হবে, না হলে আপনি ভিসা পাবেন না, ব্যাংকে থাকতে হবে। এবং এটা হচ্ছে এটা বাংলাদেশি টাকায় যেটা বললাম একচল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ বাংলাদেশি টাকা। তো এবার আসেন যে সেটা হচ্ছে যে আপনি যদি একা গেলে পরে এই ডলার, কিন্তু আপনি যদি সাথে স্ত্রীকে নিয়ে আসেন তাহলে জীবনযাত্রার ব্যয় আরও কিছুটা বাড়বে, অর্থাৎ তখন আঠাইশ হাজার পাঁচশো দুই ক্যানাডিয়ান ডলার আপনাকে ব্যাংক সলভেন্সি দেখাতে হবে, যেটা আপনার ক্ষেত্রে ছিল বাইশ হাজার, বাইশ হাজারেরটা হবে হচ্ছে গিয়ে আঠাইশ হাজার পাঁচশো দুই ক্যানাডিয়ান ডলার। আর যদি আপনি একটি সন্তান নিয়ে আসেন তাহলে জীবনযাত্রার ব্যয় অর্থাৎ লিভিং এক্সপেন্স, লিভিং এক্সপেন্স আপনাকে তখন দেখাতে হবে আরও বেশি, পঁয়ত্রিশ হাজার চল্লিশ, পঁয়ত্রিশ হাজার চল্লিশ ক্যানাডিয়ান। আপনি যদি দুইটি সন্তান নিয়ে আসেন তাহলে লিভিং এক্সপেন্স দেখাতে হবে বিয়াল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ ক্যানাডিয়ান ডলার। অর্থাৎ প্রতি অতিরিক্ত সদস্যের জন্য আপনার ছয় হাজার একশো সত্তর ক্যানাডিয়ান ডলার দেখাতে হবে। তো এটি হচ্ছে অলমোস্ট প্রত্যেকটা শিক্ষার্থী যদি তাহলে ফ্যামিলি নিয়ে আসেন, ফ্যামিলি নিয়ে আসলে পরে আপনার মোটামুটি অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট লাখ ক্যানাডিয়ান ডলার এখন আপনার ব্যাংকে থাকতে হবে। তো এটা নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, তো দেখবেন বা অন্যান্য গভর্নমেন্টের ওয়েবসাইটগুলিতে দেখবেন। আপনি যদি কোনো শিক্ষা ঋণ পান সেটার ঋণেরই দেখানো লাগবে, কাগজ দেখানো লাগবে। যদি বাংলাদেশ থেকে লোন পান তো সেই সিস্টেমও অনেক ব্যাংকে আছে। তারপর শেষে স্পন্সরশিপের লেটার দেখানো লাগবে, তারপর স্কলারশিপ যদি থাকে আপনার সেটা দেখানো লাগবে। তো এই ধরনের ব্যাংক সলভেন্সির ব্যাপারে আরও অনেক টেকনিক্যাল জিনিস আছে, যাই হোক সেই বিষয়টা নিয়ে আর কথা বললাম না। তো এই টেকনিক্যাল বিষয়গুলো খেয়াল রাখবেন। তো অলমোস্ট আপনার যেটা হচ্ছে যে ফ্যামিলি নিয়ে যদি আসেন তাহলে একটি বড় অঙ্কের ডলার দেখানো লাগবে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট লাখ বাংলাদেশি টাকা যদি আপনার থাকে তাহলে আপনি এখন কানাডায় ফ্যামিলি সহ পড়তে আসতে পারবেন। আর অন্য যেটা বললাম যে সংখ্যাগুলি, সেগুলি একটু দেখে নেবেন প্রথম আলোতে, বা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আবার দিয়ে দিব, তো সেটা একটু দেখে নেবেন। তো এটা সংক্ষেপে বলি যে যারা আগ্রহী তারা মূল ইনফরমেশনটা দিয়ে দিলাম। এবার যারা আগ্রহী একটু তাদের জন্য বলি যে কানাডাতে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো ভালো ইউনিভার্সিটিগুলি রয়েছে। ইউনিভার্সিটি অফ টরন্টো রয়েছে, ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলম্বিয়া রয়েছে, ম্যাকগিল ইউনিভার্সিটি রয়েছে, ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা রয়েছে, University of Waterloo, Montreal University, Western University, McMaster University, Queen's University, Simon Fraser University, University of Manitoba রয়েছে। তো এই ধরনের অনেক ইউনিভার্সিটি কিন্তু কানাডাতে রয়েছে এবং এগুলি এখন ওয়ার্ল্ডের দশটির মধ্যেও নাই, একটু পিছিয়ে গেছে, কিন্তু তারপরে এগুলোর শিক্ষার মান ওয়ার্ল্ড ক্লাস। আর কানাডার যদি আপনার একটা ইউনিভার্সিটি ডিগ্রি থাকে, ইউনিভার্সিটি ডিগ্রি থাকলে পরে কিন্তু আপনি শুধুমাত্র যে কানাডায় তাও না, নর্থ আমেরিকার বিভিন্ন জায়গায় আপনি অবশ্যই একটি ভালো চাকরি পাবেন। এর পাশাপাশি যারা বিশেষ করে উচ্চশিক্ষার জন্য যারা আসেন, বাংলাদেশ থেকে যারা পিএইচডি করতে আসেন, বিশেষ করে ইউনিভার্সিটির শিক্ষকরা, তাদেরও কিন্তু একটি বিভিন্ন জায়গায় জবের অপরচুনিটি রয়েছে, বিভিন্ন জায়গায় জবের অপরচুনিটি রয়েছে। তো কানাডার ইউনিভার্সিটিগুলিতে পড়তে আসলে এখনও পিআর পাওয়া সম্ভব, এখনও অবশ্যই পিআর পাচ্ছে মানুষ। এবং যারা আসবেন তারা মনে রাখবেন যে ইউনিভার্সিটিতে পড়তে আসেন, আপাতত কোনো কলেজগুলিতে না আসাই ভালো। আসলে সমস্যা নাই, কিন্তু একটু খোঁজ খবর নিয়ে আসবেন। আপাতত নাম সর্বস্ব কোনো কলেজে পড়তে না আসাটাই ভালো। আহ, এই হচ্ছে অবস্থা। আর একটু টাচ দেই যে আহ, যারা স্কলারশিপ যাদের নাই, বিশেষ করে যারা পিএইচডিতে আসেন বা পোস্টডক করতে আসেন, আহ, তাদের ক্ষেত্রটা আলাদা। আহ, কিন্তু অন্যান্য যারা বাচ্চাদেরকে কানাডাতে পড়াতে চান, মাথায় রাখবেন আহ, যে আসলে সে ইনকাম করে কানাডাতে আহ, পড়াটা খুব টাফ, কেননা it's a rich people for rich rich country for rich people, Canada সম্বন্ধে এই কথাটা বলা আছে। তো আপনার যদি আহ, অনেক টাকা না থাকে, হ্যাঁ সম্ভব, কিন্তু সাপোর্টটা দেওয়া আসলে প্রয়োজন। আর না হলে আসলে দেশে পড়াশোনা হয় না। এখন একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বিশ থেকে চব্বিশ ঘণ্টা কাজ করতে পারে, এই বিশ থেকে চব্বিশ ঘণ্টা কাজ করে কিন্তু সে তার আহ, খরচের টাকা উঠাতে আহ, পারবে না, সে তার সে তার আহ, খরচের টাকা উঠাতে পারবে না। তো সেক্ষেত্রে অবশ্যই ফ্যামিলির একটি সাপোর্ট থাকা লাগবে। আহ, তারপরেও অনেক যদি সে যদি পরিশ্রমী হয়, আহ, অনেক পরিশ্রমী হলে সামারের যে অফ টাইমটা থাকে সে সময় সে ফুল টাইম চাকরি করতে পারে, অর্থাৎ দুইটা জবও করতে পারে। আহ, তারপর শেষে তখন সে আশি ঘণ্টা, একশো ঘণ্টা আমি অনেককে কাজ করতে দেখেছি, উইন্টারের যে ব্রেকটা থাকে সেই সময় কাজ করতে পারে। আহ, আমি যে বললাম যে একেবারে সম্ভব না, আহ, সেটাও না, আহ, যে এটা ডিপেন্ড করে আপনার উপরে। তবে হ্যাঁ, নিয়মের বাইরে গিয়ে, অর্থাৎ পড়াশোনা চলাকালীন সময় যে বিশ ঘণ্টা বা চব্বিশ ঘণ্টা কাজের অনুমোদন থাকে, সেটা দিয়ে কানাডাতে সার্ভাইভ করা আহ, যাবে না। তো আশা করি স্টুডেন্টদের ভিডিও ভিডিওটা কাজে লাগবে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। আসসালামু আলাইকুম।